আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মরিয়ম।
মরিয়ম আপু কি মরে যাচ্ছেন নাকি? একটু জোরে কথা বলেন।
আমার নাম মরিয়ম।
বয়স কত?
জি।
বয়স কত? মানে আপনি আপনার বয়স কত?
বয়স 18 হবে, 18।
বিয়ে হয়েছে আগে?
জি, বিয়ে হয়েছিল, একটা ছেলে বাবু আছে। স্বামী দুটোই বিয়ে দিচ্ছে। মা বাবা কেউ নাই, আমি একাই। ওখানে আছে কোনো রকম কাজ বাজ করে খাইতেছি।
আপনার
বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটাকে অন্য দাবি করে দিয়ে দিচ্ছে। ওই বাচ্চাটাকে নিয়ে আসি। এখন চাইতেছি বাচ্চাটা আনন্দ একটু, সে যদি বৃদ্ধ হয়, সে যদি কিছু না খাই আমার চালাইতে পারবো, খাইতে পারবো, ডাল ভাত দুটো খাই থাকতে পারলে এটাই আমার কাছে একশো প্রিয়। মানুষের মনে যাতে থাকতে পারি সে বাচ্চাটাকে নিয়ে, বুঝছেন।
প্রিয় দর্শক, আমরা একজন আপুর সাথে কথা বলছি, ওনার ব্যক্তিগত জীবনের কিছু হিস্টোরি আমাদেরকে শোনাচ্ছেন। যদি কারো ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এই চ্যানেল সাবস্ক্রাইব যারা করবেন না তাদের কল রিসিভ হবে না। তাই চ্যানেল সাবস্ক্রাইব করার পরে যখন ওনাকে ফোন করবেন উনি ফোন ধরে কথা বলবেন। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পুরো ভিডিওটা দেখতে হবে একবার শুরু থেকে শেষ পর্যন্ত। তারপর দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি
জি, আপনার দেশের বাড়ি
বরিশালেতে ছিল, দেশের বাড়ি এখন আছি নোয়াখালী বর্তমানে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, ওনার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালীতে, তো উনি এখন অন্য জায়গায় থাকছেন। পাশাপাশি আরেকটা কথা বলি, আপনারা যারা যোগাযোগ করবেন তেমন কোনো কষ্ট করতে হবে না আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে এই যে ওনার শুধু জাস্ট পুরো কথা শুনবেন আর স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল করবেন। ইমো আছে আপনার এই নাম্বারে?
না ভাই, আমার ইমো মোবাইল নাই, ইমো মোবাইল চুরি করে নিয়ে গেছে, ওটা বাদাম সেট।
ইমো মোবাইল চোরে লইয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। চোরে যদি আপনারা নিয়ে যেত তাও তো বেঁচে যেতেন আপনি। আপনার ইমো ফোনে নিয়ে গেল।
আমার নিয়ে যদি মেরে ফেলতো তাও আল্লাহর কাছে শুকর মানতাম যে মৃত্যু হয়ে গেছে।
হ্যাঁ,
বাইচে থাকার থেকে মৃত্যু হওয়াটা অনেক ভালো।
তারা আপনারা না নিয়ে তারা মোবাইলটা নিয়ে গেল। হ্যাঁ,
ওইটাই তো।
ওরা মারাত্মক লেভেলের চোর। এই জন্য তো শুনতে চাচ্ছি যে আপনি এই মুহূর্তে যে নাম্বার থেকে ফোন দিচ্ছেন এই নাম্বারটাই তো নাকি?
জি জি, এই নাম্বারটাই।
প্রিয় দর্শক, আজকে আমিও দুপুরবেলা কিছু খাই না, এই জন্য জোরে কথা বেরোচ্ছে না, আস্তে আস্তে কথা বলছি, কেউ একটু মাইন্ড করবেন না। তো হচ্ছে যারা কথা বলতে চাইবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যদি কারো বাড়িতে ভালো মন্দ রান্না বান্না করে তো আমার জন্য কিছু পাঠাইয়েন, তরকারির কারণে ভাতও খাইতে পারি নাই। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আর কিছু আপু আসতেছেন, দেখছেন এই যে আপনার এই মিষ্টি কণ্ঠের হাসিটা আমরা এতক্ষণ শুনতে পাই নাই, শেষ বেলায় এসে কত সুন্দর করে হাসি দিলেন, দর্শকের পরাণটাই জুড়াইয়া দিলেন আপনি। ঠিক আছে আপু, তো ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।